আজকে আমরা পিভিসি id card সম্পর্কে জানব। এটা হচ্ছে নো লেমিনেশন id card. এই কার্ডের গ্লেজটা দেখেন অনেক সুন্দর। এর উপরে একটা প্লাস্টিক এবং কাচের মতো বিষয়টা দেখায়, এটা দিয়ে প্রলেপ থাকে। দেখেন আমি সাউন্ড করছি, দেখেন কত সুন্দর একটা সাউন্ড হচ্ছে। এটা পানিতে যদি আপনারা দীর্ঘ সময় ভিজিয়েও রাখেন তাও এটা নষ্ট হবে না। এটা বিশেষ করে বাচ্চাদের ইউজের ক্ষেত্রে খুবই ভালো। আপনারা বিভিন্ন কিন্ডারগার্টেন, প্রাইমারি, হাই স্কুল স্টুডেন্টদের জন্য আপনারা এই কার্ডগুলো প্রোভাইড করে থাকতে পারেন। এটা অনেক সুন্দর একটি কার্ড এবং এই কার্ডটা আমাদের শপে যেই কার্ড হোল্ডারগুলো রয়েছে সব কার্ড হোল্ডারের সাথে সাপোর্ট করবে। আপনাদের ইচ্ছা মতো আপনারা ডিজাইন করে নিতে পারবেন। ডিজাইনের জন্য আপনাদের আলাদা কোনো কস্টিং লাগবে না। শুধু আমাদের কাছ থেকে এই কার্ড কার্ডের পেমেন্টটা করলেই আপনারা খুচরো এবং পাইকারি রেটে আমাদের কাছ থেকে কার্ড পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদের এটা অনেক ভালো লাগবে, ইউজ করে দেখতে পারেন।